প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে মিরর কাপ কার্ফু। এটা হচ্ছে শীতকালীন মাছ। শীতকালে এই মাছটা চাষ করে চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে। এই মাছটা ছোট অবস্থায় জু প্লাঙ্কটন, ছোট প্রাণীকণা, কাদামাটি খেয়ে বড় হয়ে যায়। এই মাছটা এখন নিয়ে খাওয়াতে পারলে শীত পার হওয়ার পরপরই এই মাছটা কেজিতে 4টা 5টায় চলে আসে। তারপর এই মাছটা খাবার একটু বাড়ায় দিলে অল্প দিনে এই মাছটা বিক্রয় করা যায়। আমার কাছে অনেক পোনার মজুদ আছে, আপনাদের যদি লাগে তাহলে আপনারা উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মাছটা পুকুরের তলদেশের মাছ। আমরা অনেক সময় পুকুরে খাবার দিই, অনেক খাবার আছে যেগুলো পুকুরের নিচে পড়ে থাকে। এই মাছগুলো পুকুরের নিচের এই খাবারগুলো খেয়ে একসময় মানুষ হয়ে যায়। তাই তো ব্যবসায়ীরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।